আলহামদুলিল্লাহ, আমাদের খামারের মুরগিগুলোর যখন রানীক্ষেত এবং গামবোরা হয় অথবা আমাদের খামারের মুরগিগুলোর যখন সর্দি এবং রানীক্ষেত রোগ হয়ে থাকে, এ সময় আমরা অনেকগুলো অ্যান্টিবায়োটিক একসঙ্গে মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়ায়ে থাকি। এক্ষেত্রে আমরা যদি অনেকগুলো অ্যান্টিবায়োটিক একসঙ্গে মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়াই, তাহলে কিন্তু মুরগিগুলো অনেকগুলো অ্যান্টিবায়োটিক একসঙ্গে মানিয়ে নিতে পারে না, যার ফলে মুরগিগুলোর কিডনি দুর্বল হয়ে কিছু পরিমাণে মুরগি মারা যেতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং গামবোরা হয়ে থাকে অথবা আপনাদের খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং সর্দি রোগ হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা অনেকগুলো অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে শুধুমাত্র একটা কার্যকরী অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো আমার খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং গামবোরা হয় অথবা আমার খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং সর্দি রোগ হয়ে থাকে, এক্ষেত্রে আমি কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে চব্বিশ ঘন্টার মধ্যে মুরগিগুলোকে সুস্থ করে তুলি, আজকে আমি এই বিষয়টাই আপনাদের সঙ্গে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি মনে করি এরকম তথ্যপূর্ণ ভিডিও এরকম সহজভাবে আপনাদের কেউ বোঝাতে পারবে না, তাই আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা অনেক সময় লক্ষ্য করে দেখবেন আমাদের খামারের মুরগিগুলোর অনেক সময় রানীক্ষেত এবং গামবোরা একসঙ্গে হয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনাদের খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং গামবোরা একসঙ্গে হয়ে থাকে, এ সময় আপনাদের রানীক্ষেত এবং গামবোরা রোগের আলাদা আলাদা অ্যান্টিবায়োটিক একসঙ্গে মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়ানোর কোনোই প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনারা শুধুমাত্র একটা কার্যকরী অ্যান্টিবায়োটিক ব্যবহার করে মুরগিগুলোকে চব্বিশ ঘন্টার মধ্যেই সুস্থ করতে পারেন। তো এক্ষেত্রে আপনারা কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন জেন্টামাইসিন গ্রুপের জেন্টাফ্রুট ঔষধ। এছাড়াও জেন্টামাইসিন গ্রুপের বেশ কিছু ঔষধ আছে, যেমন জেন্টাজি, জেন্টা ব্যাক ইত্যাদি ঔষধ আছে। তবে আমার দেখা জেন্টাফ্রুট ওষুধটা অনেক ভালো। এই ওষুধটা যদি আমরা ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু আমাদের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং গামবোরা হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে মুরগিগুলো আশি পার্সেন্ট সুস্থ হয়ে যায়। আর বাকি যেই বিশ পার্সেন্ট মুরগিগুলো অসুস্থ থাকে, এই মুরগিগুলোকে যদি আমরা আরও দুই দিন জেন্টাফ্রুট ওষুধটা খাওয়াই, তাহলে তিন দিনের মধ্যেই মুরগিগুলো কিন্তু একেবারে সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা জেন্টাফ্রুট ঔষধ এক গ্রাম এক লিটার পানিতে শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন। আপনারা দুপুরের পানিতে কখনোই অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করবেন না। আপনারা যদি তিনবারের পানিতেই অ্যান্টিবায়োটিক মিশ্রিত পানি মুরগিগুলোকে খাওয়ান, তাহলে কিন্তু মুরগিগুলোর কিডনি দুর্বল বা ড্যামেজ হয়ে মুরগিগুলো মারা যেতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করবেন। অনেক সময় দেখবেন আমাদের খামারের মুরগিগুলোর যখন রানীক্ষেত হয়, তখন কিন্তু মুরগিগুলোর সর্দি রোগও দেখা দেয়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং সর্দি রোগ একসঙ্গে হয়ে থাকে, এ সময় আপনারা সর্দি রোগের অ্যান্টিবায়োটিক এবং রানীক্ষেত রোগের অ্যান্টিবায়োটিক একসঙ্গে মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়ানোর কোনোই প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে বা এক্ষেত্রে আপনারা কার্যকরী অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করতে পারেন জেন্টাফ্রুট ঔষধ। মূলত জেন্টাফ্রুট ঔষধে মুরগির রানীক্ষেত রোগ এবং সর্দি রোগের উপাদান দেওয়া থাকে। আর এই ঔষধটা যদি আপনারা মুরগিগুলোকে খাওয়ান, আর মুরগিগুলোকে ঔষধ খাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই মুরগিগুলো অনেকটাই সুস্থ হয়ে যায়। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত এবং সর্দি রোগ একসঙ্গে হয়ে থাকে, এ সময় আপনারা শুধুমাত্র জেন্টাফ্রুট ঔষধ ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন। এই ঔষধ শুধুমাত্র আপনারা সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমি জেন্টাফ্রুট ওষুধের কথা কেন বললাম বা কেন বলছি। সাধারণত জেন্টামাইসিন গ্রুপের বেশ কিছু ঔষধ পাওয়া যায়, তবে আমার দেখা জেন্টাফ্রুট ওষুধটি অনেক ভালো। মূলত জেন্টাফ্রুট ওষুধে বিভিন্ন রোগের উপাদান দেওয়া থাকে। এখন কথা হচ্ছে, আপনাদের খামারের মুরগিগুলোর যদি শুধুমাত্র রানীক্ষেত রোগ হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা কি ঔষধ ব্যবহার করবেন বা রানীক্ষেত রোগের ক্ষেত্রে আপনারা কার্যকরী অ্যান্টিবায়োটিক হিসাবে কি ঔষধ ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলোর যদি শুধুমাত্র রানীক্ষেত রোগ হয়ে থাকে, এক্ষেত্রেও আপনারা কার্যকরী ঔষধ হিসাবে জেন্টামাইসিন গ্রুপের জেন্টাফুড ঔষধ ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি জেন্টাফ্রুট অথবা জেন্টাব্যাক এই ঔষধটা ব্যবহার করেন, তাহলে কিন্তু মুরগিগুলো খুব দ্রুতই রানীক্ষেত রোগের সমাধান হয়ে যায়। সাধারণত জেন্টাব্যাক ঔষধ খাওয়ানোর নিয়ম এক গ্রাম এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন। আমরা যদি তিন থেকে পাঁচ দিন এই জেন্টামাইসিন গ্রুপের ঔষধ মুরগিকে খাওয়াই, তাহলে কিন্তু মুরগিগুলো রানীক্ষেত রোগের সমস্যার খুব দ্রুতই সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের একেবারে সহজভাবে বোঝাতে পেরেছি। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।